ছয় দিনের জন্য আমরা চায়না এসেছিলাম, আমাদের ঘোরাঘুরি শেষ হয়েছে, এখন তো bangladesh এ ফেরার পালা। হোটেল চেক আউট করে এয়ারপোর্টে এসে দেখি আমার দরকারি প্রয়োজনীয় একটি ব্যাগ হোটেলেই রেখে আসছি। আমার হাজব্যান্ডের হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটাই হচ্ছে হোটেলে রেখে তারপর এয়ারপোর্টে চলে আসছি। হঠাৎ এয়ারপোর্টের ভিতরে ঢুকে মনে হলো আরে আরেকটা ব্যাগ কোথায় গেল। এরপর এয়ারপোর্টে এক বাঙালি ভাইয়ের সাহায্যে ব্যাগটা আমি হোটেল থেকে আনাই। এরপর আমরা হচ্ছে প্লেনে উঠলাম। তো চায়নাকে টাটা বাই বাই জানিয়ে তিন ঘন্টা জার্নি শেষ করে bangladesh এ ফিরলাম। bangladesh এয়ারপোর্টে এসে ঘটলো আরেক ঘটনা। ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে কাস্টম দিতে হলো। ভাই বাঙালি মানুষ যে এত খারাপ, বিদেশের বাড়িতে আপনাকে সাহায্য করবে দূরের কথা, আপনাকে আরো ঝামেলায় ফেলে দিবে। পাঁচ ঘন্টা পর এয়ারপোর্ট থেকে বেরোতে পেরেছি। দেশ থেকে এসে দেখেন bangladesh এ গাড়ি ভাড়ার টাকাও নাই, তাই সিএনজি দিয়ে হচ্ছে বাড়িতে ফিরলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রাত দুইটায় bangladesh এর ফ্লাইট। চায়নাতে এসে প্রতিদিন সকালে আর রাতে এই খাবারগুলো খেয়ে আমাদের দিন কাটাতে হয়েছে। তো এটাই ছিল আমাদের চায়নাতে লাস্ট খাবার, মানে রাতের খাবার। দুপুরবেলায় হোটেল থেকে ভাত খেয়ে আসছি। কাটা শেষ করতে করতে সাড়ে দশটা বেজে গিয়েছে। আর হোটেলে যাইনি, ডিরেক্ট চলে আসলাম খাবার খাইতে। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমি খুবই মিস করব, এত মজার হয় এই খাবারগুলো। যাচ্ছি হোটেলে, তো হোটেলে গিয়ে এখন হচ্ছে বসলাম সবকিছু প্যাকিং করতে। আমার হাজবেন্ডও আমাকে যথেষ্ট হেল্প করতেছে। আর আসার সময় কিন্তু সে কোনো কাজই করে না, তবে যাওয়ার সময় টুকটাক হেল্প করে। এইদিকে আমার ছেলে রেডি হয়ে গেল, আর নানা দেওয়া চশমাটা পরে সে খুবই খুশি। লাগেজ র্যাপিং করা এই কাজটা তো আমার শ্বশুর আব্বা করে দেয়, তো এখানে হচ্ছে আমাদেরই করতে হলো। এই যে দেখেন আমরা কিন্তু সবকিছু গুছিয়ে রেডি হয়ে গেছি, শুধুমাত্র একটাই ভুল, আমার হাজবেন্ডের হাতে দেখেন ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু আমরা রেখেই তারপর বের হয়ে গেছি। মানে হচ্ছে আমরা যে এতবার এত দেশে যাওয়া আসা হয়েছে কখনো এরকম ভুল হয়নি। এইদিকে দেখেন আমিও কি সুন্দর ঢ্যাং ঢ্যাং করে বের হয়ে গেলাম ব্যাগ রেখেই। মজাটা তো টের পেয়েছি এয়ারপোর্টে গিয়ে, দুইজনই ঢ্যাং ঢ্যাং করে বের হয়ে গিয়েছি, কিন্তু হোটেলে কোনো কিছু থাকলো কিনা সেটার চেক করলাম না। যে আমাদের গ্রুপের সব মেম্বাররা, আমরা হচ্ছে এখন সবাই ওজন দিয়ে দিলাম লাগেজ, কারণ যেগুলা বুকিং এ দেওয়া হবে সেগুলা তো ওজন করে নিতে হবে, বেশি হলে আবার লাগেজ খুলতে হবে। হোটেল থেকে একটা গাড়ি বুক করা হয়েছিল, তো এখন হচ্ছে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। এক যে একটা রেখে গেলাম, দেখেন এখনো একটুও খেয়াল করিনি। এদিকে আমার হাজবেন্ডকে দেখেন, সে আমাদের চিন্তা না করে সে অন্য আরেকজনের ব্যাগ নিয়ে টানাটানি করছে। গাড়ি স্টার্ট করে দিল, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। আর যেহেতু হোটেলটা ছিল আমাদের এয়ারপোর্টের কাছেই, তো আমাদের হচ্ছে পনেরো মিনিট লাগছে এয়ারপোর্টে আসতে। এসেই হচ্ছে যার যার লাগেজ নামানো হলো। মজা তো তখনই হলো যখন দেখি যে আমার আরেকটা ব্যাগ নাই। ব্যাগের মধ্যে ছিল আমার ছেলের একটা আইপ্যাড, আমার চার্জার ছিল এবং আরো কিছু এক্সপেন্সিভ জিনিস ছিল। এদিকে তো আমার হাজবেন্ড আমাকে খুবই বকাঝকা করতেছিল। আমি এক বাঙালি ভাইকে বললাম, ভাইয়া আপনি একটু যদি পারেন তাহলে আমাকে একটু ব্যাগটা এনে দেন। বাঙালি ভাই কি করলো জানেন, নিজের দেশের মানুষ যে এতটা খারাপ হবে তা কখনো ভাবতে পারিনি। আমার ব্যাগটা এনে দিলেন ঠিকই, কিন্তু এর বিনিময়ে উনি আমাদেরকে একটা কার্টুন ধরিয়ে দিলেন। বললেন, আপু আপনারা তো খালি যাচ্ছেন, আমার এই কার্টুনটা নিয়ে যান, আমার খুবই উপকার হবে। উপকারের প্রতিদান পেলাম bangladesh এয়ারপোর্টে গিয়ে। মনে মনে ভাবলাম যাই হোক ভাইয়া আমাকে উপকারটা করেছে, আমিও তার উপকারটা করি। তো প্লেনে উঠে বসে পড়লাম। মধ্যে আবার আরেকটা হলো, সেটা হচ্ছে ইউএস বাংলাতে হচ্ছে আমরা যে হ্যান্ড লাগেজ গুলো হাতে নিয়ে যাই, ওই লাগেজ গুলো আমাদেরকে আর প্লেনে উঠাতে দিল না, বললো এগুলা বুকিং এ দিয়ে দেন। ভাই জীবনের প্রথম দেখলাম হ্যান্ড লাগেজও হচ্ছে বুকিং এ দিতে হয়। আর ভাই বিশ্বাস করেন আমার এই হ্যান্ড লাগেজ গুলো আমার খুবই শখের, দুইটাই আমি হচ্ছে নিজে পছন্দ করে কিনেছি। বুকিং এ দিয়ে লাগেজের অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল। দিল তো খাবার চলে আসলো। আমার ছেলে তো দেখেন লম্বা একটা ঘুম দিয়েছে, এত ডাকাডাকি করলাম ও উঠলো না। এদিকে আমার কাছে খাবারটা আজকে ভালো লাগেনি, তো আমি হচ্ছে খেতেও পারি নাই। হঠাৎ করে প্লেন থেকে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম, মানে সমুদ্র থেকে হচ্ছে মানে সূর্যটা এখন মাত্র উঠছে। মাশাআল্লাহ, আল্লাহ এই বয়সে আমাকে অনেক কিছু দেখিয়েছে। সকাল হয়ে গেল, অলমোস্ট আটটার কাছাকাছি হবে। আমাদের প্লেনটা খুবই নিরাপদে হচ্ছে bangladesh এয়ারপোর্টে ল্যান্ড করলো।
এখন সময় হচ্ছে আটটা বাজে।
এইদিকে আমার হাজব্যান্ড দেখেন সবকিছু রেখেই হচ্ছে প্লেন থেকে নেমে গিয়েছে। চলে আসলাম ইমিগ্রেশনে, ইমিগ্রেশন কমপ্লিট করে এবার বেলে চলে আসলাম মালগুলো নেওয়ার জন্য। সাথে ছিল বাঙালি ভাইয়ের দেওয়া কার্টুন। ভাই তো খুবই রিকোয়েস্ট করে আমাদের কাছে কার্টুনটা ধরিয়ে দিয়েছিল। ছিল জাস্ট কয়েকটা কসমেটিক্স আর জুতা, যদিও আমরা আনতে চাইনি, অনেক রিকোয়েস্ট করলো। আর তাছাড়া ভাইয়া হচ্ছে ভাইয়ার ওয়াইফকে দিয়ে হচ্ছে আমার ব্যাগটা আনিয়ে দিয়েছিল হোটেল থেকে, যে ব্যাগটা আমি ফেলে রেখে আসছিলাম। এর বসে আমাদের কার্টুনটা খোলা হলো। কাস্টম অফিসার বলল এইগুলা কি গার্মেন্টস আইটেম ছিল এখানে, হচ্ছে মোবাইল, ঘড়ি, জুতা, মানে হচ্ছে অনেক কিছু দিয়েছিল। তার জন্য আমাদের প্রায় পাঁচ ঘন্টা দেরি করতে হলো। এর উপকার করতে গিয়ে নিজেরাই দেখেন কত ঝামেলায় পড়লাম। এর এত দেরি হয়েছে তাই গ্রুপের সবাইকে হচ্ছে চলে যেতে বলেছিলাম। পর আমি বললাম শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার, সিএনজি দিয়ে বাসায় চলে যাই। যেই কথা সেই কাজ, চলে আসলাম বাসায়। তারপর থেকে চলে আসলাম আমাদের বাসায়। এক হাজার টাকাও লাগেনি। আমাদের বাসায় থাকার কথা ছিল নয়টার মধ্যে, সেই বাসায় আসলাম দেখেন দুপুর দুইটায়। আমার ছেলে তো হাঁটতেই পারতেছিল না ক্ষুধায়। কখনোই হচ্ছে এয়ারপোর্টে কোনো বাঙালিদের কাছ থেকে কিছু নেবেন না, কথা কাজে কোনো কিছুতেই মিল থাকে না। ওরা একটা চক্রই থাকে এয়ারপোর্টের মধ্যে, অন্য কয়েকটা টাকার লোভ দেখায়, এরপরে কিন্তু আপনাকে অনেক হয়রানি পোহাতে হবে। বিদেশে গিয়ে কখনোই বাঙালিকে বিশ্বাস করবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।